আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও দিব। তো মেসেঞ্জারে অনেকে নক করছেন কি সৌদি আরব থেকে, ঠিক আছে। তো সৌদি আরব থেকে আসতে গিয়ে যে ভুলগুলো সাধারণত করে থাকে আর কি, যে ভুলগুলো হলো যে প্রশ্ন করছে আর কি আমার মেসেঞ্জারে এক ভাই প্রশ্ন করছে যে ভাই এই আমি তো এক এজেন্সিকে এত হাজার রিয়াল দিয়ে দিছি, দশ হাজার রিয়াল দিয়েছি, পনেরো হাজার রিয়াল দিয়ে দিছি, ঠিক আছে, এখন কি করা? অথচ সে প্রাথমিকভাবে শুধু অনলি পাসপোর্টটা জমা দিছে আর কি, সে দশ হাজার বারো হাজার চোদ্দ হাজার রিয়াল দিয়ে দিছে। তো এগুলা মনে করেন কি যে দশ পনেরো জন আমার কাছে এই মেসেজটা দিছে আর কি। তো যারা এজেন্সির মাধ্যমে আসবেন আর ব্যক্তিগতভাবে যদি পরিচিত লোকের মাধ্যমে আসেন তো আসলে নই, আর যখন যারা এজেন্সির মাধ্যমে আসবেন নিরুপায় হইয়া, তখন মনে করেন কি যে ভাই পোল্যান্ডে নর্মালত যারা পোল্যান্ড পর্তুগাল আসলে প্রসেসিং করতে এত টাকা দেওয়ার প্রয়োজন মনে করি না আর কি। তো আপনি ফার্স্টলি হায়েস্ট আপনি দিতে পারেন আর কি ভিসা হওয়া পর্যন্ত তিন হাজার ডলার, তিন হাজার সরি তিন হাজার ডলার না তিন হাজার রিয়াল, তিন হাজার রিয়াল দিতে পারেন আর কি। তখন আপনার এজেন্সির সাথে কথা কন্ট্যাক্ট করবেন যে তিন হাজার রিয়াল দেবো আর বাকিটা দেবো আমি ভিসা পাওয়ার পর। তো আপনারা কি করেন, অনেকে মনে করেন কি যে আপনার একটা এগ্রিমেন্ট, শুধু একটা এগ্রিমেন্ট পেপার দিয়ে আপনাদেরকে থেকে চোদ্দো হাজার পনেরো হাজার রিয়াল নেওয়ার নেই, শুধু একটা এগ্রিমেন্ট পেপার দিয়ে আর কি প্রথমে। তো ভিসা ভিসার কোনো খবর নাই, কোনো অ্যাপ্লাইয়ের কোনো খবর নাই, ওয়ার্ক পারমিটের খবর নাই, অ্যাপয়েন্টমেন্টের খবর নাই। তো অলরেডি আপনাদের কাছ থেকে চোদ্দো হাজার পনেরো হাজার রিয়াল নিয়ে নিছে। তো যখন ওয়ার্ক পারমিট আসবো আবার বলবো যে চার হাজার পাঁচ হাজার রিয়াল দেওয়ার জন্য, তো অলরেডি ছয় ছয় সাত লাখ দেওয়া হয়ে যায়। আপ কারণ কেউ বলতে পারবে না আপনার ভিসা হবে কি না, এজেন্সিরও কোনো ক্ষমতা নাই যে বলতে পারবো যে আপনার ভিসা শিওর দিয়ে দিবে আর কি। তো আশা করি সাধারণত এই ভুলগুলা করবেন না যখন আপনি ওই ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে চান, বিভিন্ন সৌদি আরবের বিভিন্ন এজেন্সি থেকে এজেন্সি থেকে। তো আপনারা প্রাথমিকভাবে আপনি তিন হাজার টাকা দিবেন, তিন হাজার টাকা দিলেও আপনি একটা রিসিট নিয়ে নেবেন আর কি, আপনি যে প্রমাণ। আর কথা মানে তাদের এজেন্সির সাথে কথা বলবে যে ভাই আমার ওয়ার্ক পারমিট অথবা ভিসা হওয়া পর্যন্ত আমি তিন হাজার টাকা দিলাম, ভিসা হওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনার কাছ থেকে আমি মানে আমি সম্পূর্ণ টাকা দিয়ে দিব আর কি। আর যদি এজেন্সি আপনাকে বিশ্বাস না করতে চায় তখন আপনি করতে পারেন, ঠিক আছে, যদি এরকম কন্ট্যাক্ট করতে পারেন, ওকে আপনার টাকা আপনি আগে দিয়ে দিলেন, ঠিক আছে, পনেরো হাজার অথবা সাত লাখ বাংলা টাকা সাত লাখ আট লাখ টাকা দিয়ে দিলেন, ঠিক আছে, এরকমভাবে চুক্তি করতে হবে যে ভিসা না হলে আমার এত টাকা রাইখা খরচের টাকা রাইখা সারা টাকা রিটার্ন করতে হইব। তাহলে মনে করেন কি যে ঠিক আছে আর কি। তো অনেক ভাই ভুক্তভোগী আছে আমার কাছে লোক দিছে ভাই এখন কি করা, তো এখন তো মনে করো কি করার উপায় নেই, কারণ প্রসেসিং করতে নর্মালি পোল্যান্ড আসতে প্রসেসিং করতে নর্মালি এক লক্ষ টাকা লাগে আমি মনে করি আর কি।
তো আশা করি ভুলগুলো ইনশাল্লাহ আর করবেন না আগামীতে। তো আমার ভিডিওগুলো দেখে শেয়ার করে দিন, যাতে ভালো লাগলে শেয়ার করবেন, আর ভালো না লাগলে মানে স্কিপ করবেন, সমস্যা নাই। তো আশা করি ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। তো কারণ প্রসেসিং করতে কত টাকা লাগে আপনাদের অবশ্যই নলেজের মধ্যে এটা থাকবে। আশা করি ভুলগুলা ইনশাল্লাহ আর হবে না দ্বিতীয়বার। তো আপনারা সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।